Welcome to Paul Online Centre YouTube channel. বন্ধুরা, অবশেষে কলেজের ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। Centralise admission portal registration process শুরু হয়ে গেছে। বন্ধুরা, তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে অ্যাডমিশন শুরু হলে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, তো তাই তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে এবং কীভাবে তোমরা ডকুমেন্টস আপলোড করবে এবং তোমরা কীভাবে কলেজ প্রেফারেন্স সেট করবে, পুরো প্রসেসটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা। তো তোমরা A to Z ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিও দেখার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে দেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে বন্ধুরা ইনফরমেশনটা পায়। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা 25টা কলেজ অ্যাড করতে পারবে বন্ধুরা, তো তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে বন্ধুরা। এবং তোমাদের মেন পার্ট হচ্ছে কলেজ পারফরমেন্স অ্যাড, তো তোমরা কিভাবে সেটা করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তোমরা সর্বপ্রথমে গুগলে চলে আসবে, গুগলে এসে সার্চ করবে বন্ধুরা, এখানে wbcap.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। এবং তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। তো এখানে ইম্পর্টেন্ট নোটিশ দেখতে পাচ্ছ, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল। তো তোমাদের 24 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 7ই জুলাই বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তো এখানে হেল্পলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন করলে সব জানিয়ে দেওয়া হয় বন্ধুরা। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, সেখানে SMS করলে সব জানিয়ে দেওয়া হবে। এরপরে তোমরা রেজিস্ট্রেশন কীভাবে করবে, তো দেখতে পাচ্ছ রেজিস্টার নামে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি চাইছে। তারপরে এখানে কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করে বন্ধুরা। তো আমি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা নেক্সট করে। তো প্রথমে পার্সোনাল ইনফরমেশান ফিল করতে হবে, first name, middle name, last name, country, district, gender, date of birth card. তারপরে তোমাদের ইউজার আইডি, রেজিস্টার ইমেল আইডিটা হচ্ছে আইডি। তারপরে তোমাদের ওটিপি যাবে বন্ধুরা, দেখিয়ে দিচ্ছে। তারপরে এইচএসের সব ডিটেলস ফিল করতে হবে। দেখতে পাচ্ছি এখানে তোমাদের পুরো ডিটেলস খুলে গেছে, পার্সোনাল ইনফরমেশান। তো তোমাদের যেটা মোবাইল নম্বর দিলে এবং ইমেল আইডি দিলে সেই মোবাইল এবং ইমেলে ওটিপিটা যাবে বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে এখানে পার্সোনাল ইনফরমেশান ফিল করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তোমরা এখানে ফার্স্ট নেম দিবে, তারপরে চাইছে মিডিল নেম থাকলে দিয়ে দিবে, তারপরে লাস্ট নেম দিয়ে দিবে বন্ধুরা।
তারপরে তোমাদের এখানে ন্যাশনালিটি সেট করে দেবে বন্ধুরা, ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান সেট করে দিবে বন্ধুরা। তারপরে এখানে চাইছে স্টেট, তো স্টেটটা দিয়ে দিবে বন্ধুরা। তোমরা ওয়েস্ট বেঙ্গলে থাকলে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিবে বন্ধুরা এখানে।
তারপরে বন্ধুরা এখানে ডিস্ট্রিক্ট চাইছে, তোমরা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, তো আমি মালদা, তো মালদা এখানে দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে দিয়ে দেওয়ার পর তারপরে এখানে জেন্ডার, তো এখানে মেল না ফিমেল, তো মেল দিয়ে দিলাম বন্ধুরা এখানটাতে। তারপরে চাইছে ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডারে ক্লিক করে তোমরা ডেট অফ বার্থটা দিয়ে দিবে বন্ধুরা। দিয়ে দেওয়ার পর তারপরে যে সোশ্যাল ক্যাটাগরি, তো তোমরা জেনারেল, ওবিসি এ না ওবিসি বি, এসসি, এসটি, তো তোমরা যে কাস্টেরই হবে সেটা দিয়ে দেবে বন্ধুরা। তো ওবিসি বি দিয়ে দিলাম, আমার যেটা হবে সেটা দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে এখানে ইউজার আইডি, তো ইউজার আইডিটা তোমরা যে ইমেলটা দিয়েছো সেই ইমেলটা এখানে ইউজার আইডি হবে বন্ধুরা। তারপরে এখানে পাসওয়ার্ড সেট করতে হবে বন্ধুরা, তো পাসওয়ার্ডের হিন্টস দিয়ে দিয়েছি, তো তোমরা এইভাবেই দেখে পাসওয়ার্ডটা দিয়ে দিবে বন্ধুরা। তারপরে এখানে চাইছে কনফার্ম পাসওয়ার্ড, তো কনফার্ম পাসওয়ার্ডের ঘরেও
যেটা পাসওয়ার্ড দিলে সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম পাসওয়ার্ড করে দিয়ে দেবে। তারপরে এখানে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার যেটা দিয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দিয়ে দেবে বন্ধুরা। তারপরে ইমেলে তোমাদের ওটিপিটা যাবে, ওই ওটিপিটা দিয়ে দেবে বন্ধুরা। তারপরে এখানে বলছে have you pass 12 class pass, তো 12 যদি পাস করে থাকো তাহলে এখানে ইয়েস করতে হবে। তো 12 পাস করার পরে এই ফর্মটা ফিল আপ করতে পারবে, না হলে করতে পারবে না বন্ধুরা। তো তোমরা এখানে ইয়েস সিলেক্ট করে দিবে। এখানে 10+2 একাডেমিক্স ইয়ার কত সালে পাস করেছো সেটা দিয়ে দেবে বন্ধুরা। তো 2024-এ পাস করেছি, তাই এখানে 2024 দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তুমি যত সালে এইচএস পাস করেছো সেই সালটা এখানে দিয়ে দিবে বন্ধুরা। তারপরে এখানে 10+2 বোর্ডের নাম, তো এখানে বোর্ডের নামটা তুমি যে বোর্ড থেকে এইচএস পাস করেছো সেই বোর্ডের নামটা দিয়ে দিবে বন্ধুরা। তারপর সে 10+2 বোর্ডের নামটা সিলেক্ট হয়ে যাবে বন্ধুরা, এখানে যেটা দিবে। তারপরে এখানে চাইছে রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবে বন্ধুরা এইচএস। তারপরে এখানে বলছে বন্ধুরা রোল নাম্বার, তো এইচএস এর রোল নাম্বারটা তোমরা এর মধ্যে দেখে দিয়ে দেবে। তারপরে এখানে চাইছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তো বন্ধুরা তোমাদের এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপলোড করতে হবে বন্ধুরা, জেপিজি জেপিইজি পিএনজিতে 2 MB-র মধ্যে আপলোড দিতে হবে বন্ধুরা। তারপর আপলোড করে দেওয়ার পর বন্ধুরা এখানে I এগ্রিতে ক্লিক করবে বন্ধুরা। I এগ্রিতে ক্লিক করার পর তোমরা এখানে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবে, তাহলে তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তারপরে বন্ধুরা এখানে তোমরা এইচএস এর রেজিস্ট্রেশনটা আপলোড করে দেওয়ার পর তারপরে এখানে I এগ্রিতে ক্লিক করবে, তারপরে কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবে বন্ধুরা, তাহলে তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের মোবাইলে আইডি পাসওয়ার্ড চলে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছি এখানটাতে তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেছে, কংগ্রাচুলেশন। তারপরে তোমাদের এখানে লগ ইনের অপশান থাকবে, তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে বন্ধুরা। তো ইউজার আইডিটা হচ্ছে তোমাদের ইমেল আইডিটা এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করলে, তারপর দিয়ে দেওয়ার পর তোমাদের মোবাইলে ওটিপিটা যাবে, ওই ওটিপিটা দিয়ে বন্ধুরা এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবে, তাহলে তোমাদের লগ ইন হয়ে যাবে বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছ পরের স্টেপ, দেখতে পাচ্ছ এখানে কমপ্লিট 0% প্রোফাইল, তোমাদের এখানে কমপ্লিট করতে হবে প্রোফাইলটাকে বন্ধুরা। তারপরে তোমাদের এখানে পরবর্তী স্টেপ চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলসটা ফিল আপ করতে হবে বন্ধুরা। এখানে তোমাদের নাম, তোমরা যা যা ফিল করলে সম্পূর্ণটা এখানে চলে আসবে বন্ধুরা। তারপরে এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, মেল ফিমেল এবং ব্লাড গ্রুপ তোমাদেরকে দিতে হবে বন্ধুরা এখানে। তারপরে তোমাদের ভাষা, তারপরে রিলিজিয়ন, তারপরে এখানে তোমাদের বাংলার উচ্চশিক্ষা আইডি থাকলে এখানে দিয়ে দেবে বন্ধুরা। তারপরে ইমেল এবং মোবাইল নাম্বার এখানে সেভ হয়ে থাকবে। তারপরে কন্টিনিউ টু সাবমিটে ক্লিক করে বন্ধুরা তোমরা এখানে ছবি এবং সিগনেচার আপলোড করে দেবে বন্ধুরা এখানে, এবং তোমরা এখানে সম্পূর্ণটা ফিল করে দেবে বন্ধুরা। তারপরে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চাইছে, তোমাদের ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এটা দিতেই হবে বন্ধুরা, কারণ তোমাদের যে টাকা কোনো কিছু ভর্তি হতে গিয়ে তোমাদের টাকা যদি কেটে নেয় বা ফেল্ড হয়ে যায় বা তোমরা অন্য কলেজে ভর্তি হতে যাও, তাহলে টাকাটা রিটার্ন পাওয়ার জন্য এখানে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা রিটার্ন দেবে বন্ধুরা। তারপরে তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল করতে হবে বন্ধুরা, সম্পূর্ণটা ফিল করার পর
তারপরে কমিউনিকেশান অ্যাড্রেস যদি সেম হয় তো সেমে ক্লিক করবে। তারপরে সেভ
করে দেবে বন্ধুরা। সেভ করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাদার ইনফরমেশানটা ফিল করে দেবে বন্ধুরা। তারপরে ফাদার ইনফরমেশান এখানে ফিল করবে, তারপরে মোবাইল নাম্বার দিয়ে দেবে বন্ধুরা। তারপরে এখানে মাদার ইনফরমেশান ফিল করবে বন্ধুরা। তারপরে এখানে গার্জেনের জায়গায় ফাদার ইনফরমেশান সেভ করবে। তারপরে এখানে অ্যানুয়াল ইনকাম, তো এখানে 2.5 লাখের নিচে তোমাদেরকে ইনকাম দিতে হবে বন্ধুরা। এখানে অ্যানুয়াল ইনকামটা দিবে বন্ধুরা, 2.5 লাখের নিচে তোমার গার্জেনের ইনকামটা দিয়ে দেবে বন্ধুরা। তোমরা ভালোভাবে এটা দেখে দিয়ে দেবে, এটাই তোমাদের ইম্পর্টেন্ট পার্ট বন্ধুরা। তারপর এখানে 10+2 এক্সামিনেশনের রেজাল্টের এখানে পার্ট ভরতে হবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ বোর্ডের নাম দুটো ফিল হয়ে গেছে এবং ইয়ার অফ পাসিং এবং তোমরা কোন মিডিয়াম থেকে পাস করেছো সেটা চলে আসবে বন্ধুরা। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং এখানে সায়েন্স, আর্টস না অন্য সেটা সিলেক্ট করে দেবে। তারপরে এখানে সাবজেক্ট আসবে, এখানে সাবজেক্ট ফিল করবে। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং তোমাদের এখানে সম্পূর্ণ বিষয়টা ফিল করবে বন্ধুরা। তারপর এখানে তোমাদের নাম্বারটা পার্সে দিয়ে দিবে বন্ধুরা, কত নম্বরে পরীক্ষা আছে, কত পেয়েছে বন্ধুরা। এখানে যদি তোমাদের থিওরি যদি সাবজেক্ট থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিবে, তাহলে 100 মার্কের এক্সাম হয়ে যাবে। আর যদি থিওরি প্র্যাকটিক্যাল মিশিয়ে থাকে তাহলে এখানে তোমাদের কোনো টিক চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা। কোনো সাবজেক্ট যদি অ্যাড করতে চাও তাহলে এখানে অ্যাডে ক্লিক করবে বন্ধুরা, এবং যদি কোনো সাবজেক্ট ডিলিট করতে চাও তাহলে এখানে ডিলিটের অপশান আছে, তোমরা এখান থেকে ডিলিট করে দেবে বন্ধুরা। তোমাদের যদি কোনোটা অপশনাল সাবজেক্ট থাকে তাহলে এখানে অপশনালের ঘরে টিক করবে বন্ধুরা, নাহলে টিক করার প্রয়োজন নেই। তারপর বন্ধুরা এখানে সম্পূর্ণ বিষয়ের নাম্বার দিয়ে দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ডকুমেন্টস এখানে তোমাদের আপলোড দিতে হবে বন্ধুরা। এখানে আধার কার্ড আপলোড দিতে হবে, তারপরে শিডিউল কাস্ট সার্টিফিকেট, তোমাদের মানে কাস্ট সার্টিফিকেট, স্পোর্টস সার্টিফিকেট থাকলে আপলোড দিতে হবে, আর যদি না থাকে তো এখানে কোনো প্রয়োজন নেই। তারপরে ক্লাস 10-এর মার্কশিট তোমাদেরকে এখানে আপলোড দিতে হবে বন্ধুরা। তারপরে এখানে 10+2 এইচএসের মার্কশিট এবং এজ প্রুফ, ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড তোমাদের এই আপলোডের ঘরে ক্লিক করে আপলোড দিতে হবে বন্ধুরা। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবে বন্ধুরা। তো তোমাদের এখানে প্রিভিউ অপশান চলে এসেছে বন্ধুরা, এখানে তোমরা মিলিয়ে নেবে সব ঠিকঠাক আছে কিনা, এবং দেখতে পাচ্ছ তোমাদের এখানে সাবজেক্ট এবং নাম্বার কত পেয়েছো। তারপরে তোমরা এখানে চেক অ্যান্ড ভেরিফাই ক্লিক করবে, তারপরে এখানে আই অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে সাবমিটে ক্লিক করবে বন্ধুরা, তাহলে তোমাদের সাবমিট হয়ে যাবে। ইমেল যদি চেঞ্জ করতে চাও তাহলে এখানে চেঞ্জ ইমেল করে দেবে এবং চেঞ্জ পাসওয়ার্ড করতে চাও চেঞ্জ পাসওয়ার্ড করে দেবে বন্ধুরা। তারপরে তোমাদের 100% প্রোফাইল আপলোড হয়ে যাবে বন্ধুরা। তারপরে অ্যাড নিউ বলে অপশান আসবে, তো তোমাদের এখানটাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কি করতে হবে। তারপরে তোমরা ডিস্ট্রিক্ট অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী তোমাদের কলেজটা খুঁজে নেবে বন্ধুরা। তো তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি এর আগে। তো তোমরা এখানে কলেজ অনুযায়ী তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমাদের যোগ্যতা তোমরা এখান থেকে যে চেক করতে হবে বন্ধুরা। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের সাবজেক্ট অনুযায়ী যোগ্যতা তোমরা পাচ্ছ কিনা। তো তোমরা এখানে চেক এলিজিবিলিটিতে ক্লিক করবে। তোমাদেরকে এখানে পারফরমেন্স অ্যাড করতে হবে বন্ধুরা, যে তুমি এটাই হচ্ছে তোমাদের মেন পার্ট। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তোমাদের এরকম জায়গা আসবে বন্ধুরা, তো এখানে চেক এলিজিবিলিটিতে ক্লিক করবে, তাহলে তোমাদের এখানে দেখতে হবে বন্ধুরা এখানে অ্যাড পারফরমেন্স লিস্ট আসবে, তো তোমরা এখানে ক্লিক করতে হবে বন্ধুরা। তারপরে তোমাদের এখানে এলিজিবল আছো কিনা দেখিয়ে দিবে। যে কলেজ পারফরমেন্স লিস্ট অ্যাড করলে তো দেখতে পাচ্ছ এখানে এলিজিবল আছো কিনা, তো এলিজিবল আছো তাই এখানে দেখিয়ে দিচ্ছে বন্ধুরা। তুমি এখানে ইউ আর এলিজিবলে ক্লিক করবে, তো তারপরে তুমি এলিজিবল আছো কিনা এখানে দেখিয়ে দেবে বন্ধুরা। তো তোমরা সাবজেক্ট অনুযায়ী চেক করে দেখে নেবে যে এলিজিবল আছো কিনা, যদি থাকো তাহলে এখানে দেখিয়ে দেবে বন্ধুরা।
তুমি
যে সাবজেক্টে প্রেফারেন্স লিস্ট অ্যাড করতে চাইছো সেই সাবজেক্টের নিচে তোমরা এখানে ক্লিক করবে। তারপরে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে 4 বছরের এডুকেশন সাবজেক্ট অনার্স আছে। তারপরে তোমরা পাস কোর্সের সাবজেক্ট যেটাতে ক্লিক করে তারপরে প্রসিডে ক্লিক করবে বন্ধুরা। তারপরে তুমি এখানে পারফরমেন্সটা তুমি কত নম্বরে সেভ করতে চাইছো বন্ধুরা, 1, 2 না 3 না কত নম্বরে, সেটা এখানে সিলেক্ট করে দেবে বন্ধুরা। তো তোমাদের যত নম্বরে সিলেক্ট করবে সেই সাবজেক্টটা তোমাদের পারফরমেন্সে সেট হয়ে যাবে। তোমাদের এই কলেজের এই সাবজেক্টটা তোমাদের পারফরমেন্সে অ্যাড হয়ে গেছে বন্ধুরা। এবার congratulation success add to performance list. তোমরা এখান থেকে যদি ক্লোজ করতে যাও তো ক্লোজে ক্লিক করবে, আর যদি আরও অ্যাড করতে যাও তাহলে get to your performance list আবার এখানে ক্লিক করবে বন্ধুরা। আবার তোমরা ওখানে অ্যাড টু পারফরমেন্সে ক্লিক করে তোমরা আবার যদি অন্য সাবজেক্ট এখানে অ্যাড করতে চাও তো ইংলিশে অনার্সের সঙ্গে আবার কোন সাবজেক্ট নেবে সেটা এখানে ক্লিক করবে। তারপরে ক্লিক করার পর তোমরা প্রসিডে ক্লিক করবে বন্ধুরা। তারপরে বন্ধুরা এখানে তোমাদের সিলেক্ট পারফরমেন্স এখানে সিলেক্ট করে দেবে বন্ধুরা, 1, 2 না 3, 4। তারপরে এখানে অ্যাডে ক্লিক করবে বন্ধুরা। তারপরে এখানে সাকসেসফুল অ্যাড পারফরমেন্স লিস্ট তোমাদের অ্যাড হয়ে যাবে বন্ধুরা। তারপরে পারফরমেন্স লিস্টে আসার পর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা 1 নম্বরে কি সিলেক্ট করেছিলাম, তো এখানে যদি থাকে তো থাকবে, আর যদি ডিলিট করতে চাও তাহলে এখানে ডিলিটে ক্লিক করে দেবে বন্ধুরা। তো 1 নম্বর এবং 2 নম্বরে তোমরা যে সাবজেক্ট রেখেছো সেই সাবজেক্টটা এখানে সিলেক্ট হয়ে যাবে বন্ধুরা। তারপরে তোমরা এখান থেকে যদি একটাকে 2 আনতে চাও, দুইটাকে 1 আনতে চাও, তাহলে এখানে দেখতে পাচ্ছ তীর চিহ্ন বলে অপশান আছে, তো তোমরা এখানে ক্লিক করে দেবে বন্ধুরা, তাহলে তোমাদের চেঞ্জ হয়ে যাবে। তোমরা যদি পারফরমেন্স লিস্ট আলাদা চেঞ্জ করতে চাও তাহলে এখান থেকে তোমরা একটাকে 2 করবে। তোমরা যদি এখানে পারফরমেন্স লিস্ট আলাদা করতে চাও, একটাকে 2 করতে চাও, দুইটাকে 1 করতে চাও, তাহলে তোমরা এখান থেকে চেঞ্জ করে দেবে বন্ধুরা। চেঞ্জ করে ইয়েসে ক্লিক করবে, চেঞ্জ হয়ে যাবে। এইভাবে তোমরা চেঞ্জ করতে পারবে এবং কলেজ পারফরমেন্স অ্যাড করতে পারবে বন্ধুরা। কলেজ পারফরমেন্স অ্যাড করাই হচ্ছে তোমাদের মেন পার্ট বন্ধুরা। তারপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাওয়ার পর এখানে ডাউনলোড your PDF করে ডাউনলোড করে নেবে বন্ধুরা। তো বুঝতেই পারলে বন্ধুরা তোমরা কিভাবে তোমাদের কলেজের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবে এবং তোমরা কিভাবে কলেজ পারফরমেন্স অ্যাড করবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোনো কিছু জানার প্রয়োজন হলেও কমেন্ট করবে বন্ধুরা। এবং পরবর্তী আবার এই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো।